ও বাবা,
কোটাবিরোধী আন্দোলনকে ঘিরে সংঘর্ষ চলাকালে গুলি ছোড়া থেকে রেহাই পাননি ১৭ বছর বয়সী সিয়াম শিকদার। ছেলের মুখ থেকে আর মা ডাক না শোনার আক্ষেপ প্রতিনিয়ত কাঁদায় দুঃখিনী মাকে।
আমার ছেলেরে পাঠাইছি কাজ করতো, কাজ করে বাড়িতে আইব, কিন্তু লাশ হয়ে আমার ছেলে ঢাকার তনে লাশ হয়ে বাড়িতে আইলো।
আমি মরণের খবর বৃহস্পতিবার রাত্রে পাই, শুক্রবারে আনি আইনা জুমা টুমা ভরি আনে লাশ দাফন কাফন করি।
নিহত সিয়াম শিকদার সদর উপজেলার মৈশাদী ইউনিয়নের হামানকর্দি গ্রামের সোহাগ সরকারের ছেলে। আর্থিক সচ্ছলতার আশায় পরিবার পরিজন ছেড়ে কাজের সুবাদে ঢাকায় যান সিয়াম। সেখানে হোটেল কর্মচারীর কাজ করতেন তিনি।
দেশে আমার হতে টাইসের কাম করতো, টাইসের কাম আমার ভাল লাগে না। বাবা আমার মাথা মুথা বিষ করে, আমি একটু হাতলা কাম করবো। আমি কি কাম করবি বাবা? আমি হোস্টেলও স্যার কি করবো? আমি কি যা আল্লাহর নাম লিয়ে যা, চায় চিনতে চলিস, যা তোর জিয়ানো শান্তি তুই হিয়ানো যা। এই কথাই কই আমার ছেলে কোরবানির 8 দিন পরে ঢাকা গেছে। এই ঢাকা গিয়ে রাব্বানি হোটেলে স্যার কি করতে।
আমি ওখানে সরকারের কাছে দাবি চাই, আমার ভরণ পোষণ কি কি লাগে ওগুলা আমার দাবি চাই, আমার ভরণটা দেওয়ার জন্য আমি ওর কাছে দাবি চাই, ওর কাছে ভরণের দাবি চাইতে আছি।
একই উপজেলার গজরা ইউনিয়নের ভাঙাড়ি ব্যবসায়ী রজব আলীর ছেলে রাজীব মিয়াও গুলিবিদ্ধ হন সেদিন। তাকে চিরতরে হারিয়ে অশ্রুসিক্ত পুরো পরিবার।
ও বাবা, আমার এই কল্যাণে তো মানাইতে পারি না।
স্ত্রী সন্তান নিয়ে গাজীপুরে বসবাস করতেন রাজীব মিয়া। কাজে যাওয়ার উদ্দেশ্যে রাস্তায় বের হলে কোটা বিরোধী আন্দোলনকে ঘিরে দুষ্কৃতিকারীদের সংঘর্ষ চলাকালে গুলিবিদ্ধ হন তিনি।
ওই দিনকার শনিবার দিন বাঙ্গারি কাজে গেছে সকালে, ওরা যখন দেখছে মনে ইয়া হইতাছে, এই সময় আয় পড়ছে। আইলে পরে আবার 2টার দিকে গেছে কাম, আবার 2টার দিকে গেলে পর 3টার দিকে আমি খবর পাই ওর এক বন্ধু এক হইতাছে যে রাজীব ভাই গুলি খেয়ে মারা গেছে।
আমার ভাই গাজীপুর ভাড়া থাকতো, ওনার ছেলে আর বউ সহ করে। ওইখানে আমার ভাই কাজে যখন যাবার পথে লয় তখন আমার ভাই গুলি গুলি খেয়ে মারা যায় গোলাগুলির মধ্যে।
তথ্যসূত্রে জানা গেছে, সহিংসতায় দেশের বিভিন্ন প্রান্তে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন চাঁদপুরের অন্তত ১০ জন।